জীবনের প্রতিটি মুহূর্তে আমরা একটি প্রশ্নে আটকে যাই, আমাদের ভাগ্য কি আগে থেকেই নির্ধারিত? নাকি আমাদের কর্মই আমাদের ভাগ্যকে গড়ে তোলে? গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এই প্রশ্নের গভীর উত্তর দিয়েছেন। আজ আমরা জানব সেই অমর উপদেশ, যেখানে লুকিয়ে আছে কর্ম, ভাগ্য আর মুক্তির রহস্য। গরুড় পুরাণ হল বৈষ্ণব ধর্মের একটি অমূল্য শাস্ত্র। এখানে মৃত্যুর পর আত্মার যাত্রা, পুনর্জন্ম, পাপ পুণ্যের ফল, স্বর্গ নরকের বর্ণনা দেওয়া হয়েছে। ভগবান বিষ্ণুর বাহন গরুড় প্রশ্ন করেছিলেন, মানুষের ভাগ্য কি জন্মের আগেই নির্ধারিত? নাকি সে নিজের কর্ম দিয়ে ভাগ্য বদলাতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণু এর উত্তর দেন আধ্যাত্মিক উদাহরণ দিয়ে। ভাগ্য মানে পূর্বজন্মের কর্মফল। শাস্ত্রে বলা হয়েছে, যেমন বীজ বপন করবে, তেমনই ফল পাবে। উদাহরণ, একজন কৃষক যদি গমের বীজ বপন করে, সে ধান পাবে না। তেমনি আমাদের অতীত কর্মই ভবিষ্যৎ জীবনের ফল আনে। শ্রীকৃষ্ণ বলেছেন, ভাগ্য আসলে পূর্বকর্মের সঞ্চিত ফল। একটি ব্যাংক অ্যাকাউন্টে যদি আমরা টাকা জমা রাখি, ভবিষ্যতে আমরা সেখান থেকে তুলতে পারব। কিন্তু যদি খালি থাকে, তখন কিছুই তোলা যাবে না। ভাগ্য তেমনই অতীতের কর্মের জমা। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ তার কর্ম দিয়েই ভাগ্যকে বদলাতে পারে। যদি শুধু ভাগ্যের উপর ভরসা করে বসে থাকে, তাহলে সে পিছিয়ে পড়বে। কর্ম মানে শুধু কাজ নয়, চিন্তা, কথা আর আচরণও কর্মের অন্তর্ভুক্ত। একজন মানুষ জন্মগতভাবে দরিদ্র হতে পারে, এটা ভাগ্য। কিন্তু যদি সে পরিশ্রম, সততা ও অধ্যবসায় নিয়ে কাজ করে, তবে তার অবস্থার পরিবর্তন সম্ভব। অন্যদিকে, কেউ যদি ধনী পরিবারে জন্ম নিয়ে খারাপ কাজ করে, তবে ধীরে ধীরে সব হারিয়ে ফেলে। গরুড় পুরাণে বলা আছে, কর্ম বিনা ভাগ্য সুপ্ত থাকে, অর্থাৎ ভাগ্য ঘুমিয়ে থাকে যতক্ষণ না কর্ম তাকে জাগিয়ে তোলে। ভাগ্য ও কর্মকে দুটো নদীর মতো ধরা যায়। একটি নদী আমাদের অতীত থেকে আসছে, অন্যটি বর্তমানের কর্ম থেকে প্রবাহিত হচ্ছে। এই দুই নদী যখন মিলিত হয়, তখন আমাদের জীবনের স্রোত তৈরি হয়। মহাভারতের কর্ণের কাহিনী এখানে প্রাসঙ্গিক। কর্ণ ভাগ্যবশত কুন্তির গর্ভে জন্ম নিলেও রথচালকের ঘরে বড় হয়। ভাগ্যে রাজকীয় সিংহাসন ছিল না, কিন্তু নিজের কর্ম, শিক্ষা ও পরিশ্রম দিয়ে সে মহাযোদ্ধা হয়ে উঠেছিল। তবুও অতীতের কর্মফল ভাগ্য শেষ পর্যন্ত তাকে দুঃখের মধ্যে ফেলে দেয়। কর্ম দিয়ে ভাগ্য অনেকটাই বদলানো যায়, তবে পূর্বকর্মের ফলও একসময় এসে পৌঁছায়। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, ১. মানুষ কর্ম না করলে ভাগ্য প্রস্ফুটিত হয় না। ২. কর্মই ভাগ্যের নির্মাতা, ভাগ্য কর্মের অনুসারী। ৩. অতীতের কর্ম বর্তমান তৈরি করে, আর বর্তমানের কর্ম ভবিষ্যৎ গড়ে। একজন ছাত্র যদি বলে, আমার ভাগ্যে ডাক্তার হওয়া নেই, আর পড়াশোনা না করে, তবে সে কখনো ডাক্তার হবে না। কিন্তু যদি সে নিয়মিত অধ্যবসায় করে, তবে ভাগ্যের দেওয়া সুযোগকে কাজে লাগাতে পারবে। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ শুধু কর্ম ও ভাগ্যের ফাঁদে আটকে থাকলে সংসারে জড়িয়ে পড়বে।
কর্মফলকে অতিক্রম করার একমাত্র পথ হল ভগবদ্ভক্তি। ভগবানের নামস্মরণ, সৎকর্ম, দান, ধ্যান এবং ভক্তিই মানুষকে মুক্তি দেয়। যে ভগবানের শরণ নেয়, তার জন্য ভাগ্য ও কর্ম দুটোই ভগবান পরিবর্তন করে দেন। তাহলে কি ভাগ্য আগে থেকেই লেখা? হ্যাঁ, পূর্বজন্মের কর্ম অনুযায়ী কিছু জিনিস আগে থেকে নির্ধারিত থাকে, কিন্তু আমাদের বর্তমান কর্মই সেই ভাগ্যকে পরিবর্তন করার শক্তি রাখে। শ্রীকৃষ্ণের উপদেশ হল, কর্ম করো, ভগবানের নাম স্মরণ করো, আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করো না। বন্ধুরা, আজ আমরা গরুড় পুরাণের পাতায় পাতায় শ্রীকৃষ্ণের সেই মহান উপদেশ খুঁজে দেখলাম। ভাগ্য, যা আমাদের পূর্বকর্মের ফল, আর কর্ম, যা আমাদের বর্তমানের চালিকা শক্তি। আমরা প্রায়ই বলি, ভাগ্যে যা লেখা আছে তাই হবে, কিন্তু শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, কর্মই পারে ভাগ্যকে বদলাতে। একটি বীজ যেমন মাটিতে পড়ে গাছ হয়ে ওঠে, তেমনি আমাদের অতীত কর্ম বীজের মতো। কিন্তু সেই গাছকে জল দেওয়া, পরিচর্যা করা, নতুন ফুল ও ফল আনা, এসবই আমাদের বর্তমান কর্মের হাতে। তাই দোষ দিয়ে ভাগ্যের ঘাড়ে না চাপিয়ে আজ থেকেই সৎকর্ম শুরু করতে হবে। মনে রেখো, ভগবান নিজেই বলেছেন, যে মানুষ ভগবানের শরণ নেয়, তার ভাগ্য ভগবান পরিবর্তন করে দেন। তাহলে কেন দেরি? প্রতিদিন সৎকর্ম করো, অন্যকে সাহায্য করো, মিথ্যা পরিহার করো, আর ভগবানের নাম জপ করো। এই পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের আত্মা অমর। কর্মই আমাদের ভবিষ্যতের পথচিত্র আঁকে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা সৎকর্ম করব, ভগবানের নাম স্মরণ করব, আর নিজের ভাগ্য নিজের হাতে গড়ব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের এক একটি লাইক, শেয়ার আর কমেন্ট আমাদের আরও উৎসাহ দেয় নতুন আধ্যাত্মিক আলোচনায় তোমাদের সামনে আসতে। তাহলে চল, আজকের মতো এখানেই শেষ করছি। আগামীতে আবার দেখা হবে নতুন আলোচনায়, নতুন আধ্যাত্মিক রহস্য নিয়ে। ততদিন পর্যন্ত তোমাদের সবার জীবনে শান্তি, প্রেম আর ভগবানের কৃপা বর্ষিত হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।